হাতে হালুয়া রুটি, আতশবাজি আর মসজিদে মসজিদে আলোকসজ্জা। শবে বরাত বলতেই আমাদের চোখে ঠিক এই দৃশ্যগুলোই ভেসে ওঠে, তাই না? কিন্তু আপনি কি জানেন, যেখানে মক্কা মদিনা অবস্থিত সেখানে শবে বরাত ঠিক কিভাবে পালন করা হয়? আজকের ভিডিওতে আমরা জানব সৌদি আরবের শবে বরাতের একদম বাস্তব এবং অবাক করা কিছু তথ্য। প্রথমেই একটি বড় ধাক্কা দেওয়ার মতো তথ্য দিই। বাংলাদেশে যেমন শবে বরাতে সরকারি ছুটি থাকে, সৌদি আরবে কিন্তু তা নেই। সেখানে এটি আর দশটি সাধারণ দিনের মতোই একটি দিন। শপিং মল, অফিস কিংবা স্কুল সবই চলে একদম স্বাভাবিক নিয়মে। এমনকি আপনি যদি কোনো সৌদি নাগরিককে গিয়ে জিজ্ঞেস করেন যে আজকের রাত নিয়ে আপনাদের বিশেষ পরিকল্পনা কি, তবে তারা হয়তো বেশ অবাক হয়েই আপনার দিকে তাকিয়ে থাকবে। এখন প্রশ্ন হল, কেন এই ভিন্নতা? আসলে সৌদি আরবে মূলত হাম্বলি বা সালাফি চিন্তাধারার প্রাধান্য বেশি। সেখানকার আলেমদের মতে কোরআন বা সহি হাদিসে পনেরোই শাবান কেন্দ্রিক বিশেষ কোনো ইবাদতের সুনির্দিষ্ট নির্দেশ নেই। তাই তারা একে ধর্মীয় উৎসব হিসেবে পালন করেন না। তবে সব সৌদি নাগরিক কি চুপচাপ থাকেন? উম, একদমই না। সরকারিভাবে কোনো আয়োজন না থাকলেও অনেক মানুষ ব্যক্তিগতভাবে এই রাতে নফল নামাজ পড়েন বা কোরআন তেলাওয়াত করেন। বিশেষ করে আইয়ামে বীজের নফল রোজা রাখার সুন্নাত সেখানে বেশ জনপ্রিয়। তাই অনেকে পনেরোই শাবানের দিন রোজা রাখেন। তবে সেটাকে শবে বরাতের রোজা না বলে তারা পালন করেন সুন্নাত রোজা হিসেবে। অনেকেই ভাবেন মক্কা বা মদিনায় হয়তো এই রাতে বিশেষ কোনো দোয়া বা মিলাদ হয়, কিন্তু বাস্তবতা হল কাবার ইমাম বা মসজিদে নববীতে এই রাতে বিশেষ কোনো জামাত বা খুতবা দেওয়া হয় না। ঈশার নামাজ শেষ হওয়ার পর সবকিছু প্রতিদিনের মতোই শান্ত থাকে। সৌদি আরবে শবে বরাত কোনো সামাজিক উৎসব নয়। সেখানে হালুয়া রুটির ঘ্রাণ নেই, নেই কোনো আতশবাজির শব্দ। সেখানে প্রাধান্য পায় নীরবতা আর ব্যক্তিগত প্রার্থনা। আমাদের সংস্কৃতির সাথে তাদের এই পার্থক্যই প্রমাণ করে ইসলামী বিশ্ব কতটা বৈচিত্র্যময়। আপনার কি মনে হয়, আমাদের দেশের মতো উৎসবমুখর পরিবেশ ভালো, নাকি সৌদি আরবের মতো এই শান্ত নীরবতা? আপনার মতামত কমেন্টে জানান। আর এমন ভিডিও আরও দেখতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।